জলদাপাড়া জাতীয় উদ্যানের ইস্ট রেঞ্জ ও ওয়েস্ট রেঞ্জে বিশ্বকর্মা পুজো অনুষ্ঠিত হলো। এদিন মূর্তি দিয়ে পুজো করার পাশাপাশি হাতি দিয়ে পুজো হলো। এদিন উপস্থিত ছিলেন জলদাপাড়া জাতীয় উদ্যানের এডিএফও নবজিৎ দে ও জলদাপাড়া ইস্ট রেঞ্জের রেঞ্জার বিশ্বজিৎ বিষয়ী ও ওয়েস্ট রেঞ্জের রেঞ্জার অয়ন চক্রবর্তী, বিটবাবু মিঠুন সেন সহ অনেকেই।
সুন্দর একটা পুজোর আয়োজন হয়েছে আপনার এলাকায়।
জলদাপাড়াতে ঐতিহ্যশালী পুজো বলতে এখানে দুটো হয়, একটা হচ্ছে বিশ্বকর্মা পুজো আর একটা হয় কালী পুজো। তো এখানে শুধুমাত্র যে মানে অফিসাররা বা কোনো এখানে ফ্যামিলিরাই করে তা না, এটা সবার সবার মধ্যে সবাই নিয়েই পুজোটা করে। গ্রামের মানুষেরা আসে, আত্মীয় স্বজনরা আসে, এখানকার স্টাফেরা থাকে, সবাই মিলেমিশে পুজোটা করে। আর সব থেকে বড় কথা একতাই বল, এটা সব থেকে বলা যায়। তো সেই জন্য হাতিদেরকে পুজো নিয়ে আমরা কোনো সময় জন্য ত্রুটি রাখি না। যে কোনো অনুষ্ঠানে আমরা সবসময় কুনকি হাতিদেরকে বেশি প্রায়োরিটি দিই। আর ওদের আজকে যেহেতু ওদের জন্যই পুজো, তো ওর জন্য ওদেরকেও সাজিয়ে বেশ ভালো করে আখ কলা খাইয়ে ওদেরকে দিয়ে, আর ওদের প্রতি আমাদের আরাধনাটা এটাই থাকে।
আপনারা মানে খুব খুশি?
হ্যাঁ, অবশ্যই। প্রত্যেক বছর পুজোতে আমি থাকি। থাকি বলতে এখানে আমার 2 বছর পোস্টিং হয়েছে, তো প্রথম আগের বছর পেয়েছি আর এই বছর, তো 2 বছর খুব এনজয় করি। জলদাপাড়াতে কালী পুজো, বিশ্বকর্মা দুটোতেই খুব এনজয় করি।
আপনার শুভ নাম?
আমার নাম স্বাগতা বিষয়।
জলদাপাড়া অভয়ারণ্যে একটা সুন্দর আজকে পুজো হলো, আপনারা ছিল, এডি নবজিৎ স্যারও ছিল, কি বলবেন?
জলদাপাড়াতে বিশ্বকর্মা পূজার একটা পুরনো প্রচলন আছে। আমাদের জলদাপাড়াতে আমরা জানি একশৃঙ্গ গন্ডারের জন্য বিখ্যাত। আর একশৃঙ্গ গন্ডার সংরক্ষণে আমাদের সব থেকে বেশি ভূমিকা যারা পালন করে সেটা হচ্ছে আমাদের ক্যাপটিভ এলিফ্যান্ট। আবার ক্যাপটিভ এলিফ্যান্টকে আমরা বিশ্বকর্মার বাহন হিসাবেও জানি। তাই আমরা মনে করি যে আজকের দিনে আমাদের যে সমস্ত যাদেরকে দিয়ে আজকের এই ন্যাশনাল পার্কের প্রোটেকশনটা অনেকটা নির্ভর করছে, তাদের আরাধনার জন্য আজকে আমরা বিশ্বকর্মা পুজোর সঙ্গে বিশেষভাবে আমাদের সঙ্গে যে সমস্ত কুনকি হাতিগুলো আছে তাদেরও আরাধনা করি আমরা।
আচ্ছা স্যার, এটা একটা
হাতিকে বিশ্বকর্মা পুজো সব অনেক জায়গায় হয়। আমাদের যে সমস্ত জায়গায় কুনকি হাতি আছে, আমরা কুনকি হাতিকে আমরা ঠাকুর হিসেবেই মনে করি। তো আমরা যখনই আমাদের কাছে সুযোগ সুবিধা আসে তখন আমরা হাতিদের আরাধনাতে নিজেদেরকে নিযুক্ত রাখি, কারণ আমরা মনে করি যে কুনকি হাতি ছাড়া জলদাপাড়াতে একটা প্রোটেকশনের ক্ষেত্রে বড় ভূমিকা পালন করে।